আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি আবারও নতুন একটা রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা এত সহজ, এত সোজা যে কেউ ঝটপট বানিয়ে ফেলতে পারবে। তার জন্য আজ badhakopi দিয়ে এমন একটা কোপ্তা বানিয়ে দেখাবো, হয়তো কেউ কখনো খাওনি এবং বানাওনি। ঝটপট সহজ উপায়ে বানানো হয়ে যাবে ঘরোয়া পদ্ধতিতে। তো চলো যাই, আমি ঝটপট কিভাবে বাধাকপির কোপ্তাগুলো বানাবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখতে থাকো, কেউ কখনো স্কিপ করবে না। আজকে আমি বাধাকপির কোপ্তা তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করব। তোমরা বাধাকপির কোপ্তা বানানোর জন্য মসুর ডাল ভিজে ধুয়ে নিয়েছি, চারটে ডিম নিয়েছি, আর দেখো badhakopi সরু করে কেটে ধুয়ে জল ঝরে নিয়েছি। তো চলো যাই ঝটপট শুরু করে দিই। আমি প্রথমে বাধাকপিটা সরু করে কেটে নিয়েছি, একদম এত সরু করে কেটেছি। এবার আমি লবণ মেখে নিব জল বানানোর জন্য। বাধাকপিতে লবণ দেওয়ার কারণে জলটা বেড়ে যাবে, এইভাবে হাত দিয়ে একটু হালকাভাবে মেখে দিব লবণটা। তো বন্ধুরা, বাধাকপিতে লবণ মেখে রেখে দিয়েছি জল বেরোনোর জন্য। বন্ধুরা, এই যে মসুর ডাল ধুয়ে ভিজে রেখে দিয়েছি, আমি কাপে রেখে দিয়েছি। এবার আমি মিক্সচারে একটু পিষে নিব। তো বন্ধুরা, বাধাকপিতে লবণ মেখে রেখে দিয়েছিলাম, এবার আমি জল চিপে বাধাকপিটা তুলে নিব। দেখো বাধাকপিটা কত সুন্দর নরম হয়েছে, আর জল দেখো গায়ে, এই জলটা এবার এইভাবে এই যে চিপবো। এই যে দেখো লবণ দেওয়ার কারণে জলটা বের হচ্ছে কতটা। এইভাবে আমি চিপে চিপে তুলে নেব। আর একটা প্লেটে আমি এইভাবে বাধাকপিটা ঝুরঝুরে করে রেখে দিব। badhakopi এতটাই জল বেরিয়েছে দেখো বন্ধুরা, লবণ মেখে রেখেছিলাম তার জন্য জলটা বের হয়েছে। এবার এইভাবে এই যে সমস্তগুলাই আমার চিপে তুলে নেওয়া হয়েছে। আর একটা প্লেটে ঢেলে নেব। জল চিপে একদম শুকনো করে নিতে হবে। এবার এই যে badhakopi চিপে নিয়েছি, এইখানে মসুর ডাল বেটে নিয়েছি, মসুর ডাল দিয়ে দিব। বাধাকপিতে লবণ দেওয়া আছে, তার জন্য এখানে আমি একটু লবণ দিয়ে দিব। মসুর ডাল বাটা আছে, একটু লবণ দিয়ে দিব। সব কিছু মেখে নেওয়া হয়েছে। এবার আমি চুলায় একটা কড়া দিব, দিয়ে আমি ভেজে নিব। হালকা করে সাদা তেল দিয়ে দিব। কোপ্তাগুলো ভেজে নিব।
কড়াই তিনটে দিয়ে দিয়েছি, এইভাবে ভেজে নিব। বাধাকপির কোপ্তাগুলা ভেজে নেওয়া হয়েছে, তুলে নিব। এগুলো শুধু মুখেও খেতে খুবই ভালো লাগে, একটু রান্না করে ঝোল করলে আরও সুন্দর লাগে খেতে, খুবই টেস্টি হয়। কড়াই সরিষার তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়েছে। এবার এক এক করে ফোড়ন দিয়ে দিব রান্নার জন্যে। প্রথমে দিয়ে দেবো গোটা জিরে, এখানে আছে পেঁয়াজ কুচি, তিনটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিব। হালকা একটা কালার চলে এসেছে, ভেজে নেওয়া হয়েছে। এবার বাটা মশলা আদা রসুন জিরে বেটে নিয়েছি, দিয়ে দিব। আদা রসুন জিরে একসঙ্গে বেটে নিয়েছি, দিয়ে দিব। হালকা একটু কষে নিব আদা রসুনটা। আদা রসুন ভালো করে কষে নিয়েছি, কাঁচা গন্ধ যাতে না থাকে। ভালো করে কষা হলে তরকারিটাও ভালো হয় খেতে। এবার দিয়ে দিব হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। সামান্য একটু জল দিয়ে দিব, জল দিয়ে দিব। মশলা কষানো হয়েছে, দুটো তেজপাতা দিয়ে দিব। মশলা কষানো হয়েছে, এবার দিয়ে দিব টমেটো সস। ভালোভাবে মশলা কষানো হয়েছে, এবার আমি ঝোল দিয়ে দিব। ঝোলটা দিয়ে দিয়েছি, ঝোলটা ফোটার একটু অপেক্ষা করব। ঝোলটা ফুটে গিয়েছে, দিয়ে দিব বড়াগুলো। বন্ধুরা, এই যে এখানে বাধাকপির কোপ্তাগুলো ঝোল দেওয়া হয়েছে, ফুটেওছে, রান্না কমপ্লিট হয়েছে। এখানে আমি টমেটো সস দিয়ে দিয়েছি, তোমাদের ঘরে টমেটো থাকলেও দিতে পারো, সস দিলেও হয়। তো এটা খুব টেস্টি খেতে। তো রান্না হয়েছে, এবার আমি ঢেলে নিব। তো বন্ধুরা, বাধাকপির কোপ্তা কিংবা বড়া, গ্রামাঞ্চলে বড়া বলে, শহর বাজারে কোপ্তা বলে। তো আমার একদম রান্না করা রেডি হয়েছে। আর এটা যে এত সুস্বাদু, এত টেস্টি হয়, মাছ মাংসকেও হার মানিয়ে দেয়। মাছ মাংস হলে যে ভাত খাওয়া হয় তার কোনো মানে নাই, সবজিকেই এমন করে রান্না করা হয় যে সেই সবজি মাছ মাংস হার মানে যায়। তা চলো যাই, বাধাকপির কোপ্তাটা টেস্ট করে তোমাদের বলি কেমন হয়েছে।
কোপ্তাটা কিংবা বড়াটা গরম গরম ভাতে কিংবা পরোটা কিংবা সাদা রুটি সব খাবারেই পরিবেশন করতে পারো তোমরা। তো আমি এখানে একটা নিয়ে নিব। আর ঝোলটা গ্রেভিটা দেখো কত সুন্দর হয়েছে, এত সুন্দর কালার, কালারটা দেখে ঝোলটা দেখে খেতে ইচ্ছা করবে। লোভনীয় একটা তরকারি। এই যে badhakopir কোপ্তা একটা লোভনীয় তরকারি, দারুণ হয়েছে, এত সুন্দর স্বাদ হয়েছে, খেয়ে সকলকে প্রশংসা করতেই হবে। badhakopi কে অবহেলা মনে করবে না যে এখন বাজারে কম দাম, একশো টাকায় হাট বাজার সমস্ত হয়ে যায়, এত সবজির কম দাম, সেই সবজি দিয়ে একটা দামি খাবার বানানো যায়। সেই badhakopi দিয়ে আজকে আমি badhakopir কোপ্তা বানিয়েছি। তো এটা খেতে খুবই সুস্বাদু, এত সুন্দর স্বাদ, টেস্ট বলার কিছু নেই। তো এই ভিডিও অবশ্যই তোমাদের ভালো লাগবে আশা করছি। ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, এইভাবে পাশে থাকবে। সবার আগে আমার ভিডিও পাওয়ার জন্যে বেল আইকনটি দাবিয়ে দিবে। তো ভিডিওটা এইখানে শেষ করলাম। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে। তোমাদের টাটা।